নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel, আপনাদের খুব প্রিয় চ্যানেল। এই চ্যানেলে বিভিন্ন প্রোগ্রাম করা হয়। আজকে যেমন আলোচনা করা হবে বৃষ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে কতটা ভালো, কতটা মন্দ, কতটা কি হতে পারে আপনার এই মার্চ মাস দু হাজার পঁচিশ সাল, সেটা নিয়ে আলোচনা থাকবে। প্রথম অবস্থায় দেখুন, বৃষ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু মন মানসিকতার জায়গা, ডিপ্রেশনের জায়গা, খুব কাছের মানুষ, ভুল বোঝাবুঝির জায়গা, অন্য কোনো সম্পর্কে থাকলে সম্পর্ক চ্যুত হয়ে যাওয়ার সম্ভাবনা কারণে মানসিক দুশ্চিন্তার জায়গাগুলো কিন্তু রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে আপনার রাশির সাপেক্ষে সেই আরও কানেকশান দিচ্ছে যেটা, সেটা হচ্ছে দেখবেন মানে যে কাজগুলো হয়নি, অর্থাৎ কমপ্লিট হয়ে যাওয়ার কথা কমপ্লিট হচ্ছে না, আটকে গেছে, তাহলে এই জায়গাগুলো থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে অলসতা তৈরি হবে আপনার মধ্যে, যে অলসতা আপনার ক্ষেত্রে অনেকটা পিছিয়ে দেবে, সেই জন্য এই জায়গার থেকে নিজেকে সতর্ক থাকবেন। এবং মার্চ মাস দু হাজার পঁচিশ প্রথম অবস্থায় শরীর স্বাস্থ্যের দিক থেকে একটু সতর্ক থাকবেন। মাঝে মধ্যে ঠান্ডা লাগা, জ্বর, কাশি এবং কোনো কোনো ক্ষেত্রে পেটের সমস্যার ইঙ্গিত রয়েছে। এবং মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দেবেন। মা কিন্তু ভীষণ চিন্তিত থাকবে আপনাকে নিয়েও এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও। তাই এই জায়গাগুলো কিন্তু অবশ্যই উপযুক্ত শারীরিক সমস্যা হলে ডাক্তারি পরামর্শ নেবেন। বাবার শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে, তবুও মাসের প্রথমের দিকে একটু সম্ভাবনা রয়েছে খারাপ, পরে গিয়ে কিন্তু একটু ভালোর দিকে রয়েছে। তবুও বলবো যে অর্থর জায়গা, অর্থ প্রাপ্তির যোগ রয়েছে অবশ্যই, এবং মাসের প্রথমের দিকে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরি করছেন, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, তো সেই চাকরির ক্ষেত্রে কিন্তু দেখবেন যে শুধু আপনার ভুল পদক্ষেপ নেওয়ার কারণে চাকরিচ্যুত আপনি হয়ে যেতে পারেন, বা বসের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যেতে পারে, বা আপনার অন্য জায়গায় চাকরি পরিবর্তন হয়ে যেতে পারে, বা অন্য স্থান পরিবর্তন হয়ে যেতে পারে, যেটাকে বলা হয় ট্রান্সফার। তাহলে সেটা কিন্তু হতে পারে এই মার্চ মাস। খুব সাবধানে থাকবেন। আশা অনুরূপ হয়তো ইনক্রিমেন্টটা আপনার হবে না, যারা বৃষরাশির জাতক জাতিকারা রয়েছেন সেক্ষেত্রেও সাবধানতা থাকবেন, অসতর্ক থাকবেন। এবং কর্মের ক্ষেত্রে আবার আবার বলবো মনোযোগ দিন, কর্মের মনোযোগটা একটু কম হয়ে যাবে আপনার। তাহলে এটা হচ্ছে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য বলছি। ব্যবসার ক্ষেত্রেও কিন্তু বলবো, ব্যবসার ক্ষেত্রে মাসের প্রথম দিক থেকে শেষ পর্যন্ত ব্যবসার সুফল পাবেন আপনি।
কিন্তু যে কাজটা করবেন বলে মনস্থির করছেন ব্যবসা সংক্রান্ত বিষয়ে, সেটা চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি কমপ্লিট করার, সেটাকে ফেলে রাখবেন না। সেই টেন্ডেন্সি আপনার মধ্যে তৈরি হবে, একটু অলসতা, করছি করব ধীরে চলার একটা প্রবণতা আপনার মধ্যে তৈরি হবে এবং তার কারণে আপনি কিন্তু অনেকটা পিছিয়ে পড়বেন। সেই জন্য মাথায় রাখুন যে মার্চ মাস কিন্তু ব্যবসার ক্ষেত্রে আপনি বেশ সফলতার জায়গা রয়েছে এবং ইম্পোর্ট এক্সপোর্ট রিলেটেড যারা ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু মার্চ মাসটা যথেষ্ট শুভ কানেকশন পাচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে যে সকল জাতক জাতিকারা রয়েছেন, অর্থাৎ পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছে, স্টুডেন্ট রয়েছে যারা, তাদের ক্ষেত্রেও কিন্তু পড়াশোনার মনোযোগ অবশ্যই বাড়াতে হবে। কোনো কোনো সময় মনে হবে যে গুরুজন যারা আছে তাদের আর সৎ উত্তর, সৎ মানে উপদেশ দিচ্ছে না, এটা আপনার কাছে মনে হবে বা ছাত্রছাত্রীদের কাছে মনে হবে, কিন্তু এটা কিন্তু অবশ্যই পুরোপুরি ভুল। অর্থাৎ গুরুজনের কথা শুনে চললে পারে কিন্তু বৃষরাশির যারা জাতক জাতিকা তাদের উন্নতি হবে এবং বিশেষ করে মার্চ মাস তো অবশ্যই, এবং পরবর্তীতে মাসগুলোও কিন্তু তাই সেই জায়গায় ইঙ্গিত করছে এই বছরটা। তাই গুরুজনের কথা শুনে চলো, আর তার সঙ্গে সঙ্গে পড়াশোনার মনোযোগ অবশ্যই বাড়াতে হবে এবং ভুল বন্ধু ভুল বন্ধুর থেকে দূরে থাকতে হবে। এটা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের একটা ইঙ্গিত বললাম। এবং এর সঙ্গে সঙ্গে যারা দাম্পত্য অর্থাৎ যারা দাম্পত্য জীবনের ক্ষেত্রে যে যে জায়গাগুলো রয়েছে, বিশেষ করে আপনার রাশির সাপেক্ষে আপনার মধ্যে দেখবেন যে কোনো কোনো সময় একটু জেদ কাজ করবে, কোনো কোনো সময় একটা যে কোনো একটা বিষয়ের মধ্যে একটা কনফিডেন্স লেভেলটা অনেকটা ওভার কনফিডেন্সের জায়গা তৈরি হয়ে যাবে এবং তার কারণে কিন্তু আপনার লাইফ পার্টনারের সঙ্গে দুজনের মতবিরোধ হবে এবং সেটা কিন্তু বিগত দিনের থেকে চলছে, এটা হঠাৎ করে বেড়ে যেতে পারে যারা বৃষরাশির জাতক জাতিকারা রয়েছেন এবং তার কারণে কিন্তু খুব প্রিয় মানুষ থেকে আপনি দূরে সরে যেতে পারেন। এটার কিন্তু ইঙ্গিত দিচ্ছে মার্চ মাস খুব গুরুত্ব দিয়ে আপনি এটা চিন্তা ভাবনা করবেন। এবং এর সঙ্গে সঙ্গে যারা প্রেমিক প্রেমিকা রয়েছে তাদের জন্য বলবো যে আপনার ক্ষেত্রে কিন্তু কোনো গুপ্ত কোনো মানুষ দ্বারা আপনাদের দুজনের সম্পর্কটাকে নষ্ট করে দিতে পারে কেউ, তাহলে সেটারও কিন্তু ইঙ্গিত দিচ্ছে এবং তার কারণে দুজনের মধ্যে ডিটাচ হয়ে যেতে পারে। যারা বৃষরাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য বললাম। বৃষরাশির জাতক জাতিকারা যারা বিভিন্ন অর্থাৎ চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য বলবো চাকরির চেষ্টা অবশ্যই করতে হবে এবং মার্চ মাসের প্রথমের দিকে কিন্তু কর্মের একটা সুযোগ রয়েছে। যে কর্ম হয়তো মানে হবে কি হবে না কনফিউশনের মধ্যে ছিলেন, তাদের ক্ষেত্রে বলবো মার্চ মাসের কিন্তু এক থেকে কুড়ি তারিখের মধ্যে একটা কর্মপ্রাপ্তির যোগ রয়েছে আপনার, সেটাকে চেষ্টা করুন এবং সেটাকে আগামী দিনে নিয়ে আগিয়ে যাওয়ার চেষ্টা করুন। বৃষরাশির যারা জাতক জাতিকার রয়েছেন সম্পত্তি কেনার ক্ষেত্রে অবশ্যই সুযোগ রয়েছে এবং মার্চ মাসের প্রথম দিকে এবং পরবর্তী টাইমও কিন্তু সেই জায়গা থাকবে। বৃষ রাশির জাতক জাতিকাদের বললাম সম্পত্তি এবং তার সঙ্গে সঙ্গে ভ্রমণ, ভ্রমণের শুভ যোগ রয়েছে। আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে মার্চ মাস ভ্রমণ করতে পারেন এবং এর সঙ্গে সঙ্গে বৃষ রাশির জাতক জাতিকাদের মার্চ মাসের প্রথমের দিকে আপনার ক্ষেত্রে কিন্তু বিশেষ একটা কানেকশন রয়েছে, যেটা আপনি আপনার বাড়িতে শুভ কোনো অনুষ্ঠান হওয়ার যোগ রয়েছে। বাড়িতে কোনো পুজো পাঠ, কোনো মঙ্গলিক অনুষ্ঠান, এগুলো কিন্তু শুভ যোগ কানেকশন পাচ্ছে। সন্তান নেওয়ার ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকাদের বলবো মার্চ মাসের প্রথম দিকটা যথেষ্ট শুভ এবং এর সঙ্গে সঙ্গে গৃহের কোনো রকমের গৃহের কোনো শুভ কাজ সেটাও কিন্তু যেটা বলছিলাম সেটাও কিন্তু রয়েছে। তাহলে এই জায়গাগুলো কিন্তু যারা বৃষ রাশির জাতক জাতিকাদের রয়েছে, কিন্তু শত্রুতা অবশ্যই রয়েছে এবং এই শত্রুতা কিন্তু খুব নিকট স্থান থেকে ইঙ্গিত করছে, কোনো পরিচিত জায়গার থেকে আপনার ইঙ্গিত করছে শত্রুতা। সেই জন্য আপনি আপনার যে কাজ, আপনার যে অ্যাটিটিউড, আপনার যে লাইফস্টাইল, সেটাকে নিজেকে একবার একটু নিজেকে বিচার করবেন, নিজেটা কতটা ঠিক করছেন, কতটা ভুল করছেন। অর্থাৎ নিজেকে যারা নিজেরা সমালোচনা করতে পারে তারা জীবনে কিন্তু প্রতিষ্ঠা পায়। তাহলে সেই জায়গাটা একটু চিন্তা ভাবনা করে চলবেন এবং শত্রুতা কিন্তু এখান থেকেই তৈরি হয় এবং যেটা আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে, অর্থাৎ নিকট কোনো জায়গার থেকে শত্রুতার জায়গা রয়েছে, সেক্ষেত্রে কেয়ারফুলি চলবেন। এবং দেখুন, শত্রু মিত্র বলুন বা কোনো কোনো ক্ষেত্রে দেখবেন যে যে হঠাৎ করে একটা দুর্যোগ চলে আসলো, এগুলো কিন্তু সাধারণত জন্মছকের নির্দিষ্ট কানেকশান যেটা ষষ্ঠ ভাব থেকে দেয় এবং এর সঙ্গে সঙ্গে আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা এবং সূক্ষ্ম দশা চলে, সেই দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, সূক্ষ্ম দশা কার দশা চলছে এবং কার অন্তর্দশা চলছে এবং তার পরপরই যে স্টেপগুলো রয়েছে সেগুলো কার ক্ষেত্রে চলছে, সেগুলো কিন্তু বিচার্য বিষয় রয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে আপনার ফলগুলো দেবে। তাই সেক্ষেত্রে আপনি মাথায় রাখবেন যে হয়তো আপনি কর্মের জন্য চেষ্টা করছেন কিন্তু পাচ্ছেন না। যে কর্মটা আপনার ক্ষেত্রে হবে যখন ওই টু থ্রি সিক্স টেন ইলেভেন্থের কানেকশান যখন একসঙ্গে কানেকশান পেয়ে যাবে তখন আপনি কর্ম পাবেন। তাই কর্মের জায়গা কখন হচ্ছে, বিবাহের ক্ষেত্রে দেখা গেলো বারংবার বাধা হচ্ছে, তাহলে বিবাহের ক্ষেত্রেও কিন্তু টু সেভেন ইলেভেন্থের কানেকশান, সেক্ষেত্রে বিবাহের যোগ বলা হয়। তাহলে এই যোগগুলো দেখা গেলো যে হচ্ছে কিন্তু আপনি পাচ্ছেন না, তখন জানবেন যে আপনার ক্ষেত্রে কেউ না কেউ আপনাকে শত্রুতা করে আপনাকে এই ক্রিয়াগুলোকে বন্ধন করে রেখেছে, যেটা আপনার হওয়া উচিত আপনি পাচ্ছেন না। আপনার সামনে হয়ে যাচ্ছে, আপনি কাউকে হয়তো সহযোগিতা করছেন, তার হচ্ছে, আপনার হচ্ছে না। কেন হচ্ছে না? কে আপনার শত্রুতা, কিভাবে সেখান থেকে বেরোবেন, তার জন্য কিন্তু সঠিক প্রতিকার, সঠিক প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন রয়েছে। আপনার জীবনে দেখা হঠাৎ করে হতাশার জায়গা তৈরি হয়ে গেল, হয়তো আপনার দাম্পত্য জীবন খুব সুখের ছিল, হঠাৎ করে কোনো তৃতীয় ব্যক্তির দ্বারা আপনি প্রতারিত হয়ে গিয়ে আপনার সমস্যার সম্মুখীন জায়গায় চলে গেলেন। তাহলে এগুলো কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা একটা মানুষের জীবনে আসে, সেই সমস্যার থেকে বেরোনোর জায়গা কিন্তু রয়েছে প্রতিকার প্রতিবিধান। তাই যদি মনে করেন যোগাযোগ করবেন, তাহলে নিচের যে বুকিং নাম্বার রয়েছে ওই বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে থাকি, এবং সেই অনুযায়ী আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কারণ বহু মানুষ তারা এসছে বিগত দিনে তাদের প্রতিকার প্রতিবিধান নিয়ে আজকের জায়গায় ভালো আছে। তার জন্য কিন্তু অনেক ক্ষেত্রে অনেক ভিডিও, অনেক প্রোগ্রাম আপনারা দেখেন, যেখানে কিন্তু তারা নিজেরাই বলছে যে আমরা এক সময় এসেছিলাম, ভালো জায়গা পেয়েছি। তাই যদি মনে করেন যোগাযোগ করবেন, বুকিং নাম্বারে ফোন করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন। সকলে ভালো থাকবেন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক এই শুভকামনা জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। নমস্কার নেবেন।